আমাকে দুই পাগল গেছে, ওই যে দুই পাগল, আমাদের দুই পাগল গেছে শিয়াল ধরতে। ওকে শিয়ালের বন্ধুত্ব কত সুন্দর। আহ, শিয়াল ধরতে গেছে এক দুনিয়া ছেড়ে আরেক দুনিয়ায়। শিয়ালের পাপি তারা। শিয়াল নিয়া বাইজা কুটকুটি করে খাইব। হ্যাঁ হ্যাঁ, পোলাও দিয়ে রান্না খাইব শিয়াল দিয়া। শিয়াল যে খায় কি মজা। এই জন্য আমার বন্ধু গেছে শিয়াল ধরতে। এখনো স্বাধীনভাবে হাঁটতেছে শিয়ালের জন্য। আনন্দের শিয়াল, তাদের শিয়াল মামা। শিয়াল মামা যে এত বুদ্ধিমান তারা তো আর জানে না। তারা শিয়াল মামার গেছে ধরতে। শিয়াল মামার একেবারে পাগল করে ছাইরা দিব লাস্টে। এই যে কোনায় গেছিল আবার দূরে কোনা তুই কোনায় গেছে, শিয়াল মামা ধরতে গেছে। অবশেষে না ধরে পেরা ব্যর্থভাবে হাঁটতে হাঁটতে আসতেছে, ব্যর্থ হয়ে গেছে, ব্যর্থ। তাদের দিয়ে কোনো কাম হইল না, শিয়ালটা শুধু ধরতে পারলো না। যাক, কি আর করার, পরবর্তীতে একটা দইরা খাওয়ার চিন্তা ভাবনা করবো। শিয়াল নিয়া বারবিকিউ করে খাইবো, পুইরা মজা করে আরামে খাইবো। বন্ধুরা আয়, তোরা আয়, শিয়াল ধরন লাগতো না, বহুত ধরছো। তারপর আবি আবি আয় আয়, শিয়াল ধরন লাগতো না, পর। টমেটো বাগান, এক ভাই টমেটো বাগানে পানি দিতেছে। আমার বন্ধুরা শিয়ালের পিছনে দূরে দিতেছে। তাদের শিয়াল ধরার কত শখ, বারবিকিউ বানায় খাবে শিয়াল। কত আনন্দের বিষয় তাদের, কত কষ্ট করে এক দেশ ছেড়ে আরেক দেশে যাইতেছে শিয়াল খাইতে।